রাধে রাধে। ভক্তগণ, আমরা প্রায় ভাবি ভগবান বুঝি শুধু ভরা থালার দানই গ্রহণ করেন, কিন্তু আজকের কাহিনী শুনব কখনো কখনো একটি শূন্য থালাই সবচেয়ে পবিত্র প্রসাদ হয়ে ওঠে। বৃন্দাবনের অদূরে একটি ছোট্ট গ্রাম ছিল আনন্দপুর। নামের মধ্যে আনন্দ থাকলেও অনেকের জীবনে ছিল গভীর দুঃখ। সেই গ্রামে থাকত এক বিধবা নারী শশীমা। স্বামী বহু বছর আগে মারা গেছেন, কোনো সন্তান নেই। তার ঘরে ছিল একটি মাটির চুলা, একটি ফাটা থালা আর দেওয়ালের কোণে একটি ছোট কৃষ্ণমূর্তি। প্রতিদিন ভোরে শশীমা স্নান করে মূর্তির সামনে বসত। কখনো ফুল ছিল না, কখনো ধূপ ছিল না। সে শুধু বলতো, হে কানাই, আজ যদি কিছু জোটে তোমার নামেই রান্না করব। অনেকদিন তার হাঁড়িতে কিছুই উঠত না। তবু সে সন্ধ্যায় একটি থালা সামনে রেখে বলতো, এটাই তোমার প্রসাদ। আজ খালি, কিন্তু মন ভরা। গ্রামের লোকেরা বলতো, খালি থালা দেখিয়ে ভগবান ভোজ খায় নাকি? শশীমা কিছু বলতো না। সে জানত ভগবান শব্দে নয়, নীরবতায় উত্তর দেন। এক বছর ভয়ঙ্কর দুর্ভিক্ষ এলো, গ্রামে হাহাকার। যারা ধনী ছিল তারাও দিশেহারা। একদিন মন্দিরে ঘোষণা হলো, আগামীকাল অন্নভোগ, যে যা পারে দেবে। শশীমা সারা রাত জেগে কাঁদল। তার কাছে দেওয়ার মতো এক মুঠো চালও নেই। ভোরে সে সেই ফাটা থালাটা ধুয়ে মন্দিরে নিয়ে গেল। লোকেরা হাসল। পুরোহিত অবাক হয়ে জিজ্ঞেস করলেন, মা, এতে কি দেবে? শশীমা মাথা নিচু করে বলল, কিছু না, শুধু আমার শূন্যতা। সে থালাটা কৃষ্ণমূর্তির সামনে রাখলো, চোখ বন্ধ করে বলল, আজ আমার কিছু নেই, তবু আমি তোমার। ঠিক তখনই মন্দিরের ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এলো। লোকেরা পরে বলেছে, সেই মুহূর্তে ঘণ্টা আপনা থেকেই বেজে ওঠে। পরদিন আশ্চর্য ঘটনা ঘটে। দূর গ্রামের এক ব্যবসায়ী বহু খাদ্যশস্য নিয়ে আসে, বলে, রাতে স্বপ্নে এক শ্যামল মূর্তি আমাকে এখানে পাঠিয়েছে।
মন্দিরে অন্নে ভরে যায়, গ্রামে কেউ না খেয়ে থাকে না। কিন্তু সবচেয়ে আশ্চর্য, শশীমার সেই ফাটা থালায় সকালে প্রসাদের সুগন্ধ। শশীমা শুধু বলল, আমি তো শূন্যটাই দিয়েছিলাম। ভক্তগণ, এই কাহিনী আমাদের জীবনের এক গভীর সত্য শেখায়। আমরা প্রায় ভাবি, আমার কাছে কিছু নেই, আমি ভগবানকে কি দেব? কিন্তু ভগবান চান না আমাদের সম্পদ, তিনি চান আমাদের সম্পূর্ণ সমর্পণ। শশীমার শূন্য থালা দরিদ্রের প্রতীক ছিল না, ছিল অহংকারহীন হৃদয়ের প্রতীক। ভগবানের কাছে সবচেয়ে বড় দান হলো, আমি কিছু নই, সব তুমি। যেদিন আমরা নিজের শূন্যতাকে লুকোই না, বরং ভগবানের সামনে রাখি, সেদিনই তিনি আমাদের পূর্ণ করেন। এই গল্প বলে, খালি হাত মানে হার নয়, শূন্যতা মানে অযোগ্যতা নয়, ভক্তি মানে নিজেকে তুলে ধরা। ভগবান দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। যে ভক্ত খালি হাতে এসে বলে, তুমি থাকলেই যথেষ্ট, ভগবান তার জীবন খালি রাখেন না। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।